নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো পমফ্রেট মাছের ঝাল। পমফ্রেট মাছের ঝাল বানানোর জন্য প্রথমে আমি পমফ্রেট মাছে হলুদ এবং লবণ ভালো করে মেখে নিব। এবার ভালো করে আমি পমফ্রেট মাছে হলুদ লবণ মেখে নিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নিব। এখানে আমি মাছটা সর্ষের তেলে ভেজেছি, আপনারা চাইলে রিফাইন তেলেও ভেজে নিতে পারেন। এবার এক সাইড ভাজা হয়ে গেছে, এবার আর এক সাইড আমি ভেজে নিব। এবার দু সাইড মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে একটি পাত্রে তুলে নিব। এবার ওই তেলের মধ্যে আর একটু সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে পেঁয়াজ কুচোনো এবং টমেটো কুচোনো দিয়ে দিলাম। এবার পেঁয়াজ এবং টমেটোটাকে কিছুক্ষণ আমি ভেজে নিব। এবার আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিব। এবার ভালো করে মিশানো হয়ে গেছে। এবার আমি টমেটো এবং পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। এবং পেঁয়াজ এবং টমেটো অনেকটাই গলে গেছে। এবার আমি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিব। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি।
এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছের সাথে ভালো করে আমি মিশিয়ে নিব। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম সরিষা গুঁড়ো। আপনারা চাইলে সরিষা বাটাও দিতে পারেন। দিয়ে ভালো করে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিব। এবার আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি, জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আমার মাছের তরকারিটা রেডি হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব।